কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যাইতেছি অনেক ইন্টারেস্টিং একটা জায়গায়। মানুষ খালি বলে কলিজা সিঙ্গারায় কলিজা পাই না, কলিজা পাই না, কলিজা পাই না। কেন রে ভাই, কেন কলিজা পাবেন না? আজকে কলিজা পাওয়াই ছাড়বো, চলেন আজকে আমার সাথে। তো আমরা চলে আসছি আজকে মোহাম্মদপুর সাদিক এগ্রোতে আমাদের ছোটবেলার শৈশবের কিছু পছন্দের খাবার খেতে, এবং আপনাদেরকে আজকে একদম কলিজাদের লোডেড কলিজা সিঙ্গারা দেখাবো। তো দেখেন, তো এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন প্যাটিস, কলিজা সিঙ্গারা, ভেজিটেবল রোল, বিফ সমোসা আর বাটার বান। তো সর্বপ্রথম আমরা ভেজিটেবল রোলটা একটু ট্রাই করে দেখে আসেন। ওদের এই তেঁতুলের চাটনিটা অনেক মজা। ভাই এটা কিসের ভেজিটেবল রোল ভাই? ভেজিটেবল রোলের ভিতরে চিকেন দিয়ে ভর্তি, আপনারা একটু দেখেন, ক্লোজ থেকে একটু দেখেন, চিকেন দিয়ে ভর্তি ভাই ভেজিটেবল রোলের ভিতরে। কিসের ভেজিটেবল রোল এটা? কিন্তু চিকেন রোল হওয়া উচিত এটার নাম। এত মজা ভাই, খুবই মজা। এখন যেটা খাবো এটা হচ্ছে চিকেন প্যাটিস। চিকেন প্যাটিসের ভিতরে চিকেন দিয়ে একদম ভর্তি ভাই, চিকেন ছাড়া কিছুই নেই। অল্প একটু সামান্য পরিমাণে একটু পেঁয়াজ পাবেন, এছাড়া কিচ্ছু পাবেন না, খালি চিকেন আর চিকেন। ইস, এত মজা ছিল ভাই চিকেন প্যাটিসটা। আপনারা যদি একবার না খান আপনারা বুঝবেন না ভাই, খুবই মজা। আপনারা তো অনেক জায়গায় চিকেন প্যাটিস খাইছেন তাই না? এই একটা জায়গায় যে একবার খেয়ে দেখবেন আমার কথা অনুযায়ী ভাই। তারপর যদি ভালো না লাগে আমার কমেন্ট সেকশনে আপনারা গালি দেন। এখন একটু সসটা দেখে দেখি, সসটা দিয়েও মজা লাগতেছে ভাই, ওদের সবই মজা লাগতেছে, বুঝলাম না ভাই সমস্যা কি আমার নাকি? এখন একটু সমোসাটা খেয়ে দেখি, বিফ সমোসা দেখে তো ভালোই মনে হচ্ছে, এখন খেয়ে দেখি। বিফ সমোসাটা ভাই ওইরকম জমলো না, চলে আর কি। তো অপেক্ষার পালা শেষ ভাই, এখন সিঙ্গারাটা ভাঙবো, আপনারা খালি দেখবেন। কে বলছে ভাই কলিজা সিঙ্গারার মধ্যে নাকি কলিজা পাওয়া যায় না? আপনারা একবার এখানে আসেন, সাদিক এগ্রোতে আসেন, এসে ওদের কলিজা সিঙ্গারাটা খান, তারপর আমাকে বলবেন যে ভাই কলিজা পাই নাই। তারপর আমাকে কমেন্ট সেকশনে যত মন চায় জুতা মারবেন, গালি মারবেন, যা মন চায় মারবেন, কোনো অসুবিধা নাই ভাই। যেরকম কলিজা লোডেড কলিজা সিঙ্গারার মধ্যে ওই রকম টেস্ট, একদম 10 on 10 ভাই। আমার কাছে অনেক মজা লাগছে। আপনারা প্লিজ এখানে এসে অ্যাটলিস্ট কলিজা সিঙ্গারাটা আর চিকেন প্যাটিসটা অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই। দেখেন ভাই কলিজাতে ভর্তি পুরা।
তো এখন আসেন আমরা বাটার বানটা ট্রাই করে দেখি ওদের কেমন। ক্লোজ থেকে একটু দেখেন, বাটার দিয়ে ভর্তি ভাই ওদের বাটার বানটা পুরা। তাই এখন একটু ট্রাই করে দেখে আসেন। ভালো টেস্ট, ভালোই বাটার বানটার, কিন্তু একটু শুকনা শুকনা লাগতেছে আর কি, এমনি ওভারঅল ভালো। তো আমরা বাটার বান খাইতে খাইতে এখন বিদায় নিয়ে নিয়ে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।